আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আজকে অফিসে এক ঘন্টার মতো কাজ ছিল, এই কাজটা শেষ করার জন্য চলে আসলাম। কাজটা শেষ করে আমি যাব মার্কেটে। তো ভাবছি যে আপনাদের সাথে একটু একটা জিনিস শেয়ার করি। মানুষ জীবনে বহুত কিছু করতে চায়, কিন্তু আল্লাহ তাআলা হচ্ছে যে আসল পরিকল্পনাকারী। আল্লাহ তাআলা যদি আপনার জন্য আপনি যে জিনিসটা করতে চান সেটা যদি আল্লাহ তাআলা আপনার জন্য ভালো মনে করে, তাহলে সেটা আপনাকে দিয়ে সফলতা তার প্রান্তে নিয়ে যায়। আর যদি আল্লাহ তাআলা মনে করে যে না, এটা আপনার জন্য রাইট হবে না, সুন্দর ভালো হবে না, সেটা জন্য আল্লাহ তাআলা সেটা আপনাকে দিবে না, এটাই স্বাভাবিক। কারণ আল্লাহ তাআলার একটা নাম আছে রহমানুর রহিম, ঠিক আছে। আল্লাহ তাআলা আমাদের উপরে যেভাবে সহনশীলতা হয়, দয়ালু হয়, ঠিক আছে, এই দিক থেকে আল্লাহ তাআলা চায় না যে কখনো আমাদের খারাপ কোনো কিছু হয়। অতএব আমরা হয়তো আমাদের মনে মনে কিছু আকাঙ্ক্ষা থাকে, ইচ্ছা থাকে যে আমার যদি এটা থাকতো, যদি আমার এটা হতো, যদি আমি এটা করতাম, কিন্তু আল্লাহ যদি চাইতো তাহলে ঠিক হয়ে যেত, আল্লাহ যদি আপনাকে দিত তাহলে ঠিকই থেকে যেত। আপনার একটা জিনিস আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখতে হবে যে আপনি যেটা বহন করতে পারবেন, আপনার জন্য যেটা সুন্দর এবং আপনার জন্য যেটা ভালো হবে সেটাই আপনাকে আল্লাহ তাআলা আপনাকে গিফট করবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো আমরা হয়তো অনেক সময় হতাশায় ভুগি যে ইস, এটা যদি আমার হতো, ইস, ওইটা যদি আমার থাকতো, ঠিক আছে। তো আমরা এই জিনিসটা কখনো আমরা বিশ্বাস করতে চাই না যে এটা আমার জন্য ভালো না, এই কারণে হয়তো আল্লাহ তাআলা আমাকে দেয় নাই, এটা আমরা বিশ্বাস করতে পারি না। তো নিশ্চয়ই আমরা যেহেতু মুসলিম, আল্লাহ তাআলাকে আমরা কেউ দেখি নাই, কিন্তু না দেখে যেভাবে বিশ্বাস করি, এটা হচ্ছে ইমান, ইমানি শক্তি। আর এই ইমানি শক্তিকে আমরা সবসময় মজবুত রাখার চেষ্টা করব। সবাই সবাই ভালো পথে চলবো এবং ভালো কিছু আল্লাহ আল্লাহ তাআলার কাছ থেকে আশা করব, এটাই। আর যেটা আমাদের জন্য ভালো হবে এটা আল্লাহ আমাদেরকে দিবে, এটা নিয়ে আমরা হতাশ হওয়ার কিছু না। তো এই জিনিসগুলো আমরা আল্লাহর উম্মত হিসাবে আমরা এই জিনিসগুলো মানা উচিত, মানতে চাই। তো এই জিনিসগুলো হয়তো মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করতে চাই, হয়তো ভালো লাগা থেকেই কিন্তু আপনাদের মাঝে থাকতে চাই, হয়তো কখনো ফেসবুক লাইভে, নয়তো কখনো ভিডিওর মাধ্যমে কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে একটু উৎসাহ দিতে চাই। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।